আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি এমন একটি জায়গার সন্ধান নিয়ে যেখানে আপনারা মাত্র ৪,০০০ টাকা করে শতাংশ কিনতে পারবেন এবং মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, তাই এই জমিটি তিনি বিক্রি করতে চান। তার ছেলে মূলত বিদেশ যাবে, সেজন্য তিনি এখানে বিক্রি করতে চান। তো এখানে মোট ২৯৭ শতাংশ জমি কিন্তু এখানে রয়েছে। এই যে দেখুন, মোট ২৯৭ শতাংশ জমি রয়েছে। এখান থেকে শুরু করে এই যে বিল্ডিংয়ের এই যে দেখতে পাচ্ছেন দেয়াল, এই দেয়ালের এই পাশ থেকে শুরু করে একদম ওইখানে একটা তাল গাছ আছে, ওখানে আমি দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে কোন জায়গায় আছে সব দেখিয়ে দিব। তো আপনারা মাত্র ৪,০০০ টাকা করে শতাংশ এখান থেকে কিনতে পারবেন এবং এটা নিয়েই থাকবে আজকে আমাদের এই ভিডিও। তো দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর আরও অসংখ্য পরিমাণে জায়গার সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিমাণের একটি জমি এবং একদমই কিন্তু রোড সাইডে, আপনারা দেখতেই পাচ্ছেন একদমই রোড সাইডে মনোরম সুন্দর পরিবেশে, একদম চারিদিকে জাস্ট দেখুন মনোরম সুন্দর পরিবেশে আপনারা কিন্তু এই জমিটা আপনারা কিনতে পারবেন মাত্র ৪,০০০ টাকা করে শতাংশ। এবং মালিকের ছেলে, যে জমির যে মালিক, তার ছেলে মূলত বিদেশ যাবে, এজন্য টাকার প্রয়োজন, আর তিনি এখানে বিক্রি করে দেবেন। মোট ২৯৭ শতাংশ জমি কিন্তু এখানে রয়েছে এবং যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। যারা দেশে বসে আছেন, যারা বেকার, আমি বলবো তারা এই জমিগুলো কিনে আপনারা এখানে একটা ফার্ম বা প্রজেক্ট করতে পারবেন বা এখানে সুন্দর একটা বাড়িসহ খামার করতে পারবেন। যারা বিদেশে থাকেন তারা চাচ্ছেন দেশে এসে একটি বাড়িসহ খামার করবেন, সুন্দর একটি জায়গায় পরিবেশ নিয়ে থাকবেন, তো তাদের জন্য আমি বলবো সেরা একটি জমির কালেকশন হতে যাচ্ছে এই জমিটা। আর এই জমির আশেপাশে কিন্তু সকল সুযোগ সুবিধা রয়েছে, এখানে কারেন্টের ব্যবস্থা রয়েছে, পানির ব্যবস্থা রয়েছে এবং এখানে আপনারা এখানের উপজেলায় গিয়ে যদি আপনারা একটু করেন তাহলে কারেন্টের আবেদন করলে আপনাদেরকে কারেন্টের ব্যবস্থা এবং পানির ব্যবস্থা হয়ে যাবে। এখানে নিচে কিন্তু পানির লাইন করা রয়েছে, সব কিছু করা রয়েছে, জাস্ট আপনারা কাগজপত্র জমা দিলে আপনাদের সব কিছু হয়ে যাবে। আর এখানে জমির যে ব্যবস্থাপনা তুমি দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তার সাইডের জমি, এখানে কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসা সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। এই পার্শ্ববর্তী এই দেখুন সব এখানে কিন্তু মেইন রোড, এই মেইন রোডের সামনে দিয়ে হাসপাতাল বলেন, পশু হাসপাতাল বলেন, সব ধরনের সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু একটু সামনে হাঁটলেই, আর একটু সামনে হাঁটলেই কিন্তু কাঁচা বাজারের ব্যবস্থা রয়েছে। মানে মূলত বলতে পারেন একটা মানে কম টাকার মধ্যে সেরা একটি জমির কালেকশন হচ্ছে এই জমিটা। আর সবচাইতে যে জিনিসটা আমার কাছে বেশি ভালো লেগেছে, জাস্ট জমিটা দেখেন, জমির ধান জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন। এই যে দেখুন কি পরিমাণের ধান, জাস্ট আপনারা দেখুন কি পরিমাণের ধান হয়েছে এই জমিতে। মানে একটা উর্বর জমি, মানে এখানে যদি আপনারা চাইলে আপনারা চাষ করতে পারেন, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনারা চাইলে একটা সুন্দর ফার্ম বা প্রজেক্ট বা একটা সুন্দর কিছু ২৯৭ শতাংশ জমি কিন্তু হিউজ পরিমাণের জমি। আপনারা কিন্তু এখানে আপনারা বসে না থেকে যারা বিদেশ থেকে চলে আসতে চাচ্ছেন, দেশে বসে কিছু করতে চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য সেরা একটি জমি হবে এই জমিটা। তো এই জমিটা আপনারা একদমই হাতছাড়া করবেন না।
এবং এটার সুযোগ সুবিধা সম্পর্কে তো আপনাদেরকে আমি A to Z তথ্য আমি দিলাম। এবং আপনারা কিন্তু এইখানে কিন্তু আপনারা সকল ধরনের ফেসিলিটিসও কিন্তু আপনারা পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাছে যেটা ভালো লেগেছে, এই জমিটা কিন্তু পুরোটাই এক মালিকানা একটি জমি। জমির মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল বা কোনো ধরনের কোনো সমস্যা বা ঝই ঝামেলা নেই। আপনারা একদমই মানে টাকা দিলে আপনাদের নামে রেজিস্ট্রি করে দিবে মালিকে, তার আর্জেন্ট টাকার প্রয়োজন, আমি আবারও বলছি। তো ৪,০০০ টাকা করে শতাংশ আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু 297 শতাংশ জমি রয়েছে। এবং আপনারা যারা এই জমিটি কিনবেন, আমি সবাইকে বলবো আপনারা রোড সাইডের থেকে নেবেন। এই যে রোড, এই রোড সাইডের থেকে একদম সোজাসুজি মেপে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর যদি পুরোটা নিতে পারেন, যারা পুরোটা নেওয়ার সামর্থ্য রয়েছে তারা পুরোটা নেবেন, আর যারা সামর্থ্য নেই তারা এখান থেকে যতটুকু পারেন আপনারা নিয়ে নেবেন। তো যারা কিনতে পারেন, এখানে যদি আপনারা চান যে 10 শতাংশ কিনবেন, আপনারা কিন্তু কিনতে পারবেন। মালিকের সাথে আমার কথা হয়েছে। তো আপনারা কিন্তু সকল আমি বলেছি যে আমার ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু ডিসকাউন্ট পাবে এবং কিন্তু সাথে করে তারা সব ধরনের ফেসিলিটি বা সুযোগ সুবিধাও পেয়ে যাবে। এবং খুবই সুন্দর মনোরম পরিবেশে কিন্তু আপনারা এই জমিটি নিতে পারবেন। এবং আপনারা কিন্তু খুবই এখানে যারা থাকতে চান বা বসবাস করতে চান তাদের জন্য সেরা একটি জমি হবে। আর এখানে কিন্তু আপনারা চাইলে আপনারা যারা প্রজেক্টের জন্য বা কোনো একটা খামার বা গরুর খামারের জন্য যারা নিতে চান তাদের জন্য সেরা একটি জমি বলে হবে এই জমিটা। তো এটার আরও জমি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। এখানে কিন্তু আপনারা আরও জমি পেয়ে যাবেন। আমি আপনাদের জন্য আরও জমির কালেকশন আমি নিয়ে আসবো সামনে। এরকম ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা দামের জমি। আর যারা গরিব মানুষ আছে, আমার কথা হচ্ছে ভাই, যারা গরিব মানুষ, যারা জায়গা কিনতে চায় তাদের জন্য এরকম জায়গা খুঁজে খুঁজে বের করার দায়িত্ব আমার, এবং আমি আপনাদের জন্য কাজ করি। তো আপনারা আমাকে অনেকে গালাগালি করেন, কিন্তু আমি আপনাদের জন্যই মূলত কাজ করি। আপনারা যারা আমাকে নিরলসভাবে এভাবে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য সালাম, কারণ তাদের জন্যই আমাদের এই ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি হাজির হব। এবং এই জমিটা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা ঠিকানা এবং এটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, ঠিকানা এবং এটার নাম্বার পুরোটাই আপনারা আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এবং কেউ যদি কিছু বুঝতে চান সেখানে ডিসক্রিপশন থেকে আমাদেরকে নক করতে পারেন। তো আমি নাম্বারটি বলে দিচ্ছি, 01919429725, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তো এবং কমেন্ট করে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।